হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। তো আমি চলে আসছি Jesmin lifestyle থেকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে। তো সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই একটু ক্লিপ নিলাম। তো আজকে হচ্ছে সারাদিন সকাল থেকেই বৃষ্টি। এই তো ওয়েদারটা দেখলে আর তোমরা বুঝতে পারবে যে কেমন। হচ্ছে গুটি গুটি বৃষ্টি পড়তেছিল। তা আমি সকালে আজকে হচ্ছে ডাল বোনা করলাম আর রুটি আর হচ্ছে ডিম ভাজি। তো এই তো ডালগুলো আমি বসাই দিছি। এই তো বাইরের একটু ওয়েদারটা একটু দেখতেছিলাম যে বৃষ্টি কমছে কিনা। তো এটা হচ্ছে আমাদের রাস্তা, নতুন রাস্তা। বেশ ভালোই লাগতেছিল আজকে, যে ঠান্ডা ঠান্ডা আছে সকালবেলায়, মনটা একদম ফ্রেশ ছিল। তো এই তো চারিদিকে দেখলাম কোথায় কি। আসলে সত্যি বলতে কি, সকালবেলা উঠছিলাম তাই আর কি। তো এটা আমার মেয়ে আবার মাদ্রাসার কিছু হাতের কাজ ছিল, তো ওকে বললাম বসে বলে একটু করে ফেলো। তো খাবার হলে তারপর দিয়ে খাওয়াইয়ে তারপর মাদ্রাসা পাঠিয়ে দিল। তো এই তো আবার বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি বৃষ্টিটা একটু কমছে আগের থেকে। এই তো একটু চেষ্টা করলাম ভিডিও ক্লিপ নিতে, তো কেমন হয়। এটা হচ্ছে আমাদের একদম বাড়ির উঠোনের মধ্যেই গাছটা। আর এটা আমার বাড়ির আঙ্গিনার কী অবস্থা দেখো, মানে এখানে হচ্ছে পানি জমে গেছে, পানি অনেক বৃষ্টি হয়েছে সারাদিন সারা রাতে। ফজরের আজানের আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই তো আমার পেঁপে গাছ এটা হচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘরদোর গুছাচ্ছিলাম আমি, তো বিছানাগুলো পরিষ্কার করে এখন গোছ গাছ করে তারপর রান্না বসাবো। তো এই তো এটা আমার একটা রুম, রুমে বিছানা পরিষ্কার করে তারপর অন্য রুমে গিয়ে কাজগুলো সেরে নেব। খাওয়া দাওয়া শেষ করে বাসি থালা বাড়ি সংসারে যা আর কি এগুলো পরিষ্কার করে এখানে আমি আজকে আবার রোদ নাই, তো তাই ঘরের মধ্যেই এগুলো রাখছি। এই তো এটা হচ্ছে আমার বেডরুম।
তো এই রুমে ঢুকে আবার আমার ছেলে বিছনাটা একদম অদল বদল করে রাখছে, তো এটা আমি পরিষ্কার করে তারপর হচ্ছে কাজ করতে যাব। তো আমার ছেলে গেছে ওর দাদুর বাসায়, ওকে আনবো। তার আগে আমি বলি কি, আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে ওকে আনতে যাব। এই তো আমার ঘরের গোছ কাজ শেষ, এখন আমি চলে যাব রান্না করতে। আজকে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব। তো আমি ঘরের মধ্যে রান্না করি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব লাউ দিয়ে, আর এই যে তিত করলা, এই যে করলাগুলো ভাজি করব, আলু দিয়ে আর করলা দিয়ে ভাজি করব, এটুকুই আজকে। আর মেয়ে বাহানা, অ্যালার্জি পরিমাণ বেশি, তারপরেও বলতেছে ইলিশ মাছ খাবো মা। তো ঘরে যখন ছিল যে কথা সেই কাজ। তো বাইরে একটু দেখতেছিলাম বৃষ্টিটা কমছে, একদম কমছে বলতে কি দুই একটা মাঝে মধ্যে ফোঁটা পড়তেছে। তো বাইরের ওয়েদারটা দেখছিলাম, কতই ভালো লাগতেছিল, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার পাশে একদম আমাদের বাসা। তো এই আর কি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা শেয়ার করবে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট।